নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. 2024 সালের মে মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। কর্মজীবনের দিক থেকে মে মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দশম ঘরের অধিপতি শনি পুরো মাস আপনাদের একাদশ ঘরে অবস্থান করবে। সে কারণে কর্মক্ষেত্রে আপনারা নিজেদের অবস্থাকে শক্তিশালী করতে পারবেন। এছাড়া কর্মক্ষেত্রে প্রচুর নতুন নতুন সুযোগ পাবেন। আপনাদের বস আপনাদের কাজের অগ্রগতিতে সন্তুষ্ট হবেন এবং সে কারণে প্রমোশন পাওয়ারও সম্ভাবনা থাকবে আপনাদের। পাশাপাশি প্রথম ঘরে সূর্য আসাতে মে মাসের 13 তারিখের মধ্যে সম্মান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে আপনাদের কর্মক্ষেত্রে। এছাড়া দ্বাদশ ঘরে রাহু ও মঙ্গলের সংযোগ ঘটবে, সে কারণে বিদেশে যাওয়ার প্রবল সম্ভাবনা হবে এবং যারা ইতিমধ্যেই বিদেশে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা ভালো সাফল্য পেতে পারেন। তবে আপনাদের ইগোটাকে একটু কন্ট্রোল করতে হবে এ মাসে এবং আপনাদের প্রতিপক্ষ এবং বিশেষ করে কিছু নির্দিষ্ট সহকর্মীদের থেকে সতর্ক থাকতে হবে আপনাদের। বিশেষ করে মে মাসের 28, 29, 30 এবং 31 তারিখ, কারণ তারা আপনাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারে যা আপনাদের কর্মক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদেরও ভালো চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে আধিপত্য বাড়বে এ মাসে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের 19 তারিখ থেকে 24 তারিখ। ব্যবসার দিক থেকে মে মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। লগ্নে অর্থাৎ প্রথম ঘরে বৃহস্পতি ও শুক্র থাকায় বিদেশি উৎস থেকে ব্যবসায় ভালো আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। ব্যবসায় ভালো অগ্রগতি হবে। ব্যবসাকে প্রসারিত করার জন্য মাসের শেষ ভাগটি আরও বেশি অনুকূল হবে।
মে মাসের 6 তারিখ থেকে 10 তারিখের মধ্যে ভালো পার্টনারশিপ বিজনেস প্রপোজাল পেতে পারেন আপনারা। এছাড়া ব্যবসাকে প্রসারিত করার জন্য মে মাসের 2, 3, 4 এবং 5 তারিখে বড় লোন পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন কোথাও। স্টুডেন্টদের জন্য মে মাসটি মধ্যম হবে। স্টুডেন্টদের পড়াশোনায় চেষ্টা অনুযায়ী ফলাফল হবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের 1, 5, 15, 16, 17 এবং 18 তারিখ। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে পড়তে যেতে চান তাদের মে মাসে ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের দিক থেকে মে মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। মাসের শুরুতে সূর্য, শুক্র এবং বৃহস্পতি প্রথম ঘরে থাকবে এবং সপ্তম ঘরকে দেখবে। সে কারণে ভালোবাসার ব্যক্তির সাথে প্রেম বিবাহ করতে পারেন। প্রেমের সম্পর্কের মাঝে ছোটোখাটো তর্ক বিতর্ক ঝগড়াঝাটি হতে পারে, তবে ভালোবাসা একটুও কম হবে না। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো সময় হবে মে মাসের 7 তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে মেষ রাশির ব্যক্তিদের জন্য মে মাসের শুরুর সময়টা অনুকূল হবে। বৃহস্পতি এবং শুক্রের প্রভাবে স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর ভালোবাসা বাড়বে এবং পারস্পরিক সম্প্রীতি বজায় থাকবে। এছাড়া শুক্র প্রথম ঘর থেকে সপ্তম ঘরকে দেখবে, সে কারণে স্বামী স্ত্রীর মধ্যে রোমান্স বাড়বে। তারপর বুধ, রাহু এবং মঙ্গল দ্বাদশ ঘরে অবস্থান করে দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করতে পারে এবং মঙ্গলের দৃষ্টি সপ্তম ঘরে থাকায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা থাকবে, সে কারণে সতর্ক থাকবেন। তবে মে মাসের 14 তারিখে সূর্য দ্বিতীয় ঘরে প্রবেশ করলে সমস্যাগুলো কিছুটা কম হবে এবং পারস্পরিক ভালোবাসা বাড়বে। পারিবারিক জীবনের দিক থেকে মে মাসটি মধ্যম হবে। আপনাদের দশম ঘরের অধিপতি শনি একাদশ ঘরে থাকবে এবং বৃহস্পতি, শুক্র, সূর্য আপনাদের প্রথম ঘরে থাকবে। সে কারণে পরিবারের সদস্যদের মধ্যে ভালো সম্প্রীতি বজায় থাকবে। তবে আপনাদের অহংকার কিছুটা বাড়তে পারে।
সূর্যের প্রথম ঘরে অবস্থানের জন্য। তারপর সূর্য মে মাসের 14 তারিখে বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করলে আপনাদের কথাবার্তায় কঠোরতা বাড়িয়ে তুলতে পারে। সে কারণে কারোর সাথে কথা বলবার সময় সতর্ক থাকবেন। এমন কোনো কথা বলবেন না কাউকে যেটা শুনে সে হার্ট হয় বা দুঃখ পায়। পাশাপাশি ভাই বোনদের সঙ্গেও সম্পর্ক ভালো বজায় রাখতে আপনারা পারবেন না। তবে মে মাসের 31 তারিখে বুধ বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করলে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হতে শুরু হবে এবং ভাই বোনদের সমর্থন পাবেন। মে মাসের 15, 16, 17 এবং 18 তারিখ পরিবারের সবাই মিলে কোনো ধর্মীয় স্থানে ঘুরতে যেতে পারেন আপনারা। মে মাসের 24, 25, 26 এবং 27 তারিখ বন্ধুবান্ধবদের সঙ্গে ভালো আনন্দের মুহূর্ত কাটাবেন আপনারা। এছাড়া শুক্র ও বৃহস্পতির কারণে আপনাদের বাহন যোগ রয়েছে এ মাসে, অর্থাৎ নতুন গাড়ি কেনার প্রবল সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে মে মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। শনি একাদশ ঘরে থাকায় আপনাদের আর্থিক পরিকল্পনাকে শক্তিশালী আপনারা করতে পারবেন। আয়ের একটি নিশ্চিত নতুন উপায় আপনারা পেতে পারেন, যার মাধ্যমে অর্থ আপনাদের কাছে সবসময় আসতে থাকবে। এছাড়া ব্যবসার থেকেও অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। মে মাসের দ্বিতীয়ার্ধে সূর্য ও শুক্র দ্বিতীয় ঘরে প্রবেশ করলে আরও বেশি আর্থিক লাভের সম্ভাবনা থাকবে আপনাদের। সম্পদ সঞ্চয় করার ক্ষেত্রেও সফল হতে পারবেন মে মাসে। তবে আপনাদের লগ্নেশ অর্থাৎ মঙ্গল এবং রাহু দ্বাদশ ঘরে থাকবে, সে কারণে কোনো ডকুমেন্টসে সাইন করার আগে ভালো করে দেখে নেবেন এবং রাহু মঙ্গলের সংযোগ ঘটতে চলেছে, সে কারণে প্রতারণা এবং জালিয়াতির শিকার হতে পারেন আপনারা, অথবা কোর্ট কেসেও জড়িয়ে পড়তে পারেন আপনারা। এছাড়া দ্বাদশ ঘরে মঙ্গল, রাহু এবং বুধের সংযোগের কারণে খরচ অপ্রত্যাশিতভাবে বাড়তে পারে আপনাদের। মে মাসের সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে 28, 29, 30 এবং 31 তারিখ।
শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের 24, 25, 26 এবং 27 তারিখ। স্বাস্থ্যের দিক থেকে মে মাসটি মেষ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল, রাহু ও বুধ দ্বাদশ ঘরে থাকায় আপনাদের স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। এ মাসে ত্বকের সমস্যা, চোখের সমস্যা, অ্যালার্জির সমস্যা হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকতে হবে মে মাসের 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। এছাড়া একটু স্ট্রেসও থাকতে পারেন মে মাসের 11, 12, 13 এবং 14 তারিখ। এবং গাড়ি চালানোর সময় অত্যন্ত সতর্ক থাকবেন এ মাসে। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব বাধা দূর করতে কি করবেন প্রতিকার এই সময় আপনারা এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, একটি হলুদ পোখরাজ রত্ন বৃহস্পতিবার সোনার আংটিতে বাঁধিয়ে তর্জনী আঙুলে ধারণ করবেন। দ্বিতীয় প্রতিকার, আগামী 10ই মে অক্ষয় তৃতীয়া, এদিন কোনো গরিব ব্যক্তিকে সামর্থ্য অনুযায়ী, আপনাদের সামর্থ্য অনুযায়ী যে কোনো ফল, বস্ত্র এগুলো দান করবেন। এদিন দান করলে, অক্ষয় তৃতীয়ার দিন দান করলে সেই দানের পুণ্য শতগুণ বেড়ে যায়। সে কারণেই তৃতীয়ার নাম অক্ষয়, যার কোনো ক্ষয় নেই। 3 নম্বর প্রতিকার, প্রত্যেক দিন সকালবেলায় স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে একটি তামার ঘটিতে প্লেন জল, প্লেন নর্মাল জল নিয়ে নেবেন। তারপর ওই ঘটির মধ্যে, ওই জলের ভেতরে আপনারা অল্প হলুদ বা কেশর এবং অল্প গোবিন্দভোগ চাল, কয়েকটা দানা, বেশি নয়, দিয়ে এই সব কিছু সমেত ওই ঘটির জলটাকে আপনারা সূর্য দেবতাকে অর্ঘ্য দেবেন। এবার অর্ঘ্য দেওয়ার সময় একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, ওই জলটা, ঘটির জলটা যেন আপনার পায়ে কোনো রকমভাবে ছেটা না আসে। তারপর অর্ঘ্য দেওয়া হয়ে গেলে হাত জোড় করে সূর্য দেবতার কাছে প্রণাম করবেন আর আপনার সমস্যাটা বলবেন।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।